রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমি আজকে part 3 আলোচনা করব। ঠাকুর বললেন, বেশ চমৎকার, এ যে শিব বানাবার উপক্রম আমাকে, আমায় নিয়ে টানাটানি কেন? দর্শক হিসাবে এসেছি, প্রশ্ন কেন? না, আপনি যেভাবে এসেছেন তাতে মনে হয় যে ওই ভেতরের মায়ের সাথে আর ডাকিনী যোগিনীর সাথে বেশ একটা ভালোভাবেই আপনার সম্পর্ক রয়েছে। ঠাকুর বললেন, সম্পর্ক তো নিশ্চয়ই, মামা বাড়ি এসেছে কি না, তাই আত্মীয় স্বজনদের সঙ্গে মুলাকাত করছি। না, মা আপনার ওপর বেশ খুশি আছেন দেখছি। মা আপনাকে টের পেয়েছেন, নতবা উঠে স্নানাহারাদি পর্যন্ত করলেন। তারপর যেভাবেই হোক ঠাকুরের পরিচয় হঠাৎ জানাজানি হয়ে গেল। ঠাকুরকে সবাই নামে চেনে, কিন্তু অনেকে তাকে দেখবার মতো সুযোগ পায়নি। মা স্বয়ংও জেনেছেন। এখন ঠাকুরের ওপর সবারই দৃষ্টি পড়েছে। তিনি সাধারণত কারো বাড়ি যান না, তাই সবাই জানে। তাই হঠাৎ এখানে তার আগমনে সবাই আশ্চর্য হয়ে গেল। মাকে ফেলে বাবার দিকে সবার দৃষ্টি পড়েছে। এ কথাটা মার কানে গিয়েও পৌঁছেছে। মা এসে ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুর হেসে বললেন, সম্পর্কটা বাবা না থেকে ঠাকুরদা থাক, তবে একটু রগড় করা যাবে, নতুবা বাবা সাজলে মুখ বুজতে হবে যে। সংসারে নিয়ম হচ্ছে নিজের সম্মান নিতে হলে সামনের কাউকে সম্মান দিয়ে দেওয়া। ওই সম্মান তবে স্বাভাবিক মতে থেকে যাবে। সুতরাং বাবা ডেকে ফেললে আমি আর চিৎকার করতে পারবো না। একটা মুখলজ্জা তো আছে, একটা চোখলজ্জাও আছে। চিকিৎসার জন্য দাদু তো সাজি, তারপর অন্য সম্পর্ক দেখা যাবে এবং ঠাট্টা ছলে দু একটা স্বরূপেরও পরিচয় দিয়ে দেওয়া যাবে। এরপর মাও হলেন ঠাকুরের ভক্ত, সঙ্গে সঙ্গে আর সবাইও তো হতে লাগলো। ঠাকুর তখনও সাধারণ ভদ্রলোকের পোশাকে ছিলেন। তিনি তাড়াতাড়ি চাদর চাদর বলে উঠলেন, বললেন, তাড়াতাড়ি আমায় একটু সাজিয়ে দে তো। তিনি এমনভাবে চিৎকার করলেন যাতে কথাগুলো সবাই শুনতে পায়। তিনি সবাইকে বলছেন, আমি একটু ঠাকুর সেজে বসিনি। তারপর এরপর আবার হাসতে হাসতে আমাদের বললেন, লোকগুলো যেন ঠাট্টাও ভুলে গেল, তারা সবাই যে সিরিয়াসলি নিচ্ছে, কি মগের রাজত্ব রে বাবা। তিনি সবাইকে এর মধ্যে আবার বলছেন, এখানে একটু ট্র্যাক্টফুলি গুছিয়ে নিতে পারলেই মহাপুরুষ সাজা যায়। দেখো রে, এই হচ্ছে রাজত্ব, সব ফাঁকের খেলা। হঠাৎ একটু নাম বের করে ফেললেই ওই সুযোগে সুযোগে গুছিয়ে নেওয়া। এর মধ্যে আবার মাকে বলছেন, এখন তো তুমি স্বাভাবিক। হ্যাঁ স্বাভাবিক, তবে আপনার সঙ্গে গোপনে কিছু বলবার আছে। এরপর সবাই সরে গেল, আমরা তিনজন আছি। আমাদেরও সরিয়ে দিতে চাইল। ঠাকুর বললেন, এরা থাকলে কোনো ক্ষতি হবে না, এদের গোপন শোনবার মতো কান হয়ে গেছে, কর্ণও গোপনে ছিল, এরা গোপনেই রাখবে। শ্রীকৃষ্ণ কেবল ফাঁস করে দিয়েছিল, সত্যে যদি এদের ফাঁস করে, নইলে আর কেউ নয়। তারপর আমরা চোখ বুজে আছি, কান দুটি ঠিক রেখেছি। ঠাকুর বললেন, কেন তুমি এ জাতীয় দুঃখের সাধনা করছো? কোথায় তোমার কালীর ঘাটের মা, কোথায় ডাকিনী যোগিনী? কেন তুমি এভাব উদ্ভব করলে? তখন বলল, আমি হঠাৎ করে ফেলেছি, আমি ভাবলাম মা আসবেন, তাই সবাই বলে ফেলাতে আমি করে ফেলেছি। ঠাকুর বললেন, যাক, আর এসব করো না। আমার কি পাপ হয়েছে? ঠাকুর বললেন, পাপ হোক আর যাই হোক, তুমি এখন একটু সত্যের সাধনা করো। ঠাকুর ওকে আরও বললেন, কাল তুমি আমার ওখানে যেও, তবেই তোমাকে পথ দেখিয়ে দেওয়া যাবে। ঠাকুরকে অনুরোধ করে বলল, আমায় যেন ভুল না বোঝে। ঠাকুর বললেন, যাক ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। তারপর ঠাকুর উঠলেন, সবাই তাকে প্রণাম করলো, আমরাও চলে এলাম। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।